ইংরেজিতে একটু কাঁচা বলে আজকাল মোহাম্মদ রিজওয়ানকে নিয়ে একটু বেশি সমালোচনা হচ্ছে। তিনি সাফ বলে দিলেন, ইংরেজি ভালো জানলে তিনি প্রফেসর হতেন, ক্রিকেট মাঠে থাকতেন না। ক্রিকেট ভালো খেলেন বলেই তিনি ক্রিকেটে। তবে সেই ক্রিকেট ব্যাটটাও অনেকদিন ধরে তার হয়ে কথা বলছিল না, তবে এবার বলল। পাকিস্তান সুপার লিগে নিজের প্রথম ম্যাচে অনবদ্য এক সেঞ্চুরি। মুলতান সুলতানসের এই অধিনায়ক যেন ব্যাট হাতেই সকল সমালোচনার জবাব দিলেন এক নিমিষে। ৬৩ বলে ১০৫ রান করে অপরাজিত থাকেন তিনি। ইনিংসে ৫টি ছক্কা ছাড়াও ছিল ৯টি চার। মুলতান সুলতানস ২৪৩ রান জমা করে বোর্ডে। ব্যাট হাতে এমন ঝড়ো ও দায়িত্বশীল রিজওয়ানকেই তো বারবার দেখতে চায় পাকিস্তান। বেশিদিন আগের কথা নয়, চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ফিরেছেন খালি হাতে। অধিনায়কত্ব নিয়ে উঠেছে প্রশ্ন, তিনি নিজেও সমালোচনা করেছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের। বলেছেন তাকে দল চালানোর ব্যাপারে যথেষ্ট গুরুত্বও দেয় না ম্যানেজমেন্ট। অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার হুমকিও দিয়ে রেখেছিলেন। সেই হুমকির সপক্ষে এবার জ্বলে উঠল তার ব্যাটও। রবিউল ইসলাম রনি, Khela 71।